নমস্কার বন্ধুগণ, 58.4 CraveAnim রেডিওতে আপনাদের স্বাগতম। আমি আর জে ক্র্যাভিক, আর আপনারা শুনছেন শ্রুতি রহস্য। এখানে আমরা গল্প শুনব, গল্প দেখব, তাই সঙ্গে থাকুন আর উপভোগ করুন। গ্রামটার নাম কেউ ঠিক মনে করতে পারে না। লোকজন শুধু বলে, ওই যে বড় ধানের ক্ষেতের পাশের গ্রামটা। দিনের বেলা জায়গাটা একদম স্বাভাবিক, সবুজ ধান দুলতে থাকে হাওয়ায়, পাখির ডাক শোনা যায়। কিন্তু সূর্য ডোবার পর ওই ক্ষেতটার দিকে কেউ তাকায় না, কারণ রাত হলেই ধান ক্ষেতের মাঝখান থেকে একটা ডাক ভেসে আসে, খুব আস্তে, কাঁপা কণ্ঠে, শুনছেন? এদিকে একটু আসবেন? প্রথমে সবাই ভেবেছিল হয়তো কোনো পথ হারানো লোক বা অসহায় কেউ, কিন্তু ডাকটা কখনো রাস্তার দিক থেকে আসে না, সব সময় আসে ক্ষেতের একদম মাঝখান থেকে, যেখানে হাঁটু পর্যন্ত কাদা আর যেখানে রাত হলে নামতে সাহস পায় না কেউ। সুমন্ত সেই গ্রামেরই ছেলে। বাবার সঙ্গে পাশের বাজার থেকে ফিরছিল। রাত তখন প্রায় 10:30। হঠাৎ দুজনেই থেমে যায়। ধান ক্ষেতের ভেতর থেকে ভেসে আসে সেই ডাক, এই যে, কেউ আছেন? সুমন্তের বাবা শক্ত করে তার হাত চেপে ধরে ফিসফিস করে বলে, এখানে আর এক মুহূর্ত নয়, শুনছিস না? তাড়াতাড়ি চল। কিন্তু সুমন্ত এক মুহূর্তের জন্য থেমে ভালো করে শোনে। ডাকটা এবার যেন একটু কাছ থেকে আসছে, একই কথা, একই কণ্ঠ। কিন্তু অদ্ভুত ব্যাপার, কণ্ঠে ভয় নেই, আর্তনাদ নেই, বরং যেন কাউকে খুব স্বাভাবিকভাবেই ডাকা হচ্ছে। ক্ষেতের দিকে এগোতে গেলেই এবার বাবা ধমক দিয়ে বলে, ওদিকে ভুলেও তাকাবি না, যেই ডাকুক, যতই ডাকুক, কারণ ওদিকে গেলে আর ফেরা যায় না। সেদিন তারা কোনো কথা না বলে বাড়ি ফেরে। পরদিন গ্রামে খবর ছড়ায়, গত রাতে পাশের গ্রামের এক লোক নিখোঁজ। শেষবার তাকে দেখা গিয়েছিল এই ধান ক্ষেতের পাশের রাস্তায়। 3 দিন পর তার দেহ পাওয়া যায় ক্ষেতের মাঝখানে। কোনো আঘাত নেই, কিন্তু মুখটা এমনভাবে হিম হয়ে আছে যেন কিছু দেখে চিৎকার করতে গিয়েও পারেনি। এরপর থেকে ডাকটা আরও নিয়মিত হয়, প্রতিদিন রাত ঠিক 11টায়। কখনো পুরুষের গলা, কখনো নারীর, কখনো আবার একেবারে পরিচিত কারো মতো শোনায়।
এক রাতে সুমন্ত শোনে ডাকটা একেবারে তার মায়ের গলায়।
সুমন্ত, এইদিকে আয় বাবা, একবার শুনে যা।
মা তখন ঘরের ভেতর ঘুমাচ্ছে, তবুও ডাকটা নিখুঁত। সুমন্তের শরীর ঠান্ডা হয়ে যায়, কান বন্ধ করে ফেলে, তবুও ডাক থামে না। পরদিন সে গ্রামের এক বৃদ্ধার কাছে যায়। বুড়ি বহুদিন ধরে এই গ্রামে আছে। সব শুনে বুড়ি শুধু বলে,
ওটা কাউকে ডাকছে না, ও তোমাদেরকে ভ্রমিত করছে। অনেক বছর আগে এই ক্ষেতের জায়গায় ছিল একটা জলাভূমি। বর্ষার সময় সেখানে গভীর পাকে ডুবে মারা গিয়েছিল কয়েকজন। কেউ বাঁচাতে যায়নি ভয়ে। দূর থেকে সবাই দেখেছিল। মরার সময় তারা ডাক দিয়েছিল, কেউ আসেনি। এখন ওরাই ডাক দেয়, আর যে শুনে সাড়া দেয় সে আর ফেরে না।
সুমন্ত আর রাতে বেরোয় না, কিন্তু ডাকটা এবার আর শুধু রাস্তায় শোনা যায় না। মাঝে মাঝে মনে হয় ডাকটা ক্ষেতের মাঝ থেকে ধীরে ধীরে গ্রামের দিকে এগোচ্ছে। এক রাতে বিদ্যুৎ চলে যায়, ঘুটঘুটে অন্ধকার। হঠাৎ সুমন্তর জানলার নিচ থেকে সেই ডাক একদম ফিসফিস করে, এই যে জানলা খোলো, জানলার পাশেই আছি। সুমন্ত নড়তে পারে না, শ্বাস আটকে আসে। মাটিতে কিছু টানার শব্দ, কাদার মতো চপচপ আওয়াজ। ডাকটা এবার একদম দরজার বাইরে। খুলবি না? আমি তো একাই দাঁড়িয়ে আছি। পরদিন সকালে সুমন্তকে আর কেউ খুঁজে পায় না। শুধু ধানক্ষেতের একদম মাঝখানে একজোড়া পায়ের ছাপ পাওয়া যায়, যা এসে থেমে গেছে, আর ফিরে যায়নি। আজও গ্রামটায় রাত হলে লোকজন ক্ষেতের পাশ দিয়ে হাঁটে না, কারণ কেউ জানে না পরের ডাকটা কার নাম ধরে আসবে। আমি আরজে ক্রেভিক, আর আপনারা উপভোগ করছিলেন Shruti Rahasya. প্রস্তুতকারক 58.4 CraveAnim Radio। আরও গল্প পেতে সঙ্গে থাকুন আর Subscribe করুন।